দুধ দহন হইতেছে। এই যে রবু কটে, এটা নাচতে না জানলে উঠান বাঁকা, কিনতে পারবো না টাকার অভাবে, কথা বলতে পারবো ডাবল। কেউ কি লাগাইয়া বলছে, কেউ প্র্যাকটিক্যাল কি কেউ দেখাইতে পারছে যে গাভীর উলান থেকে রক্ত আসতেছে? হঠাৎ করে আইনা লাগাবেন, গরু লাফালাফি কইরা দেখবেন আপনার উপর দিয়ে চলে যাইতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ সকাল সকাল আসলাম একটি ভিডিও নিয়ে যে অনেক ভাই কমেন্ট করে আমার মেশিন দিয়ে যে দুধ দহন করি, মেশিনে নাকি গরুর বাটে সমস্যা হয়, মেশিনে নাকি গরুর বাট থেকে রক্ত আসে, আর কি বলে মেশিনে গরুর দুধ দহন করলে গরুর উলান নাকি নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমি আজ একটা মাস হয়ে যাইতেছে আমি গিফট পাওয়া মেশিনটা দিয়ে দুধ দহন করতেছি, আর আমার আইয়ুব আলী ভাইয়ের খামারেও এই মেশিন দিয়ে কন্টিনিউ দুধ দহন হইতেছে। তো আজ আমি আবারও মেশিনের ভিডিও নিয়ে আসলাম। গতকালকে আমার আরেক ভাই ফোন দিছে আমারে যে ভাই আপনি যে মেশিন দিয়ে যে দুধ দহন করেন, আপনি গরুর কোনো সমস্যা হয় নাকি? কইলাম ভাই গরুর সমস্যা যদি হইতো তাইলে তো আমি এক মাস ধরে গরুর দুধ আমি দুধ দহন করতাম না। হয়তো আমি মুখের কথা বলতেছি, কিন্তু আমি যে মেশিন দিয়ে যে কন্টিনিউ দুধ দহন করতেছি আপনাদেরকে আবারও দেখাইতেছি। আর একবার যদি কারেন্ট চলে যায় তাইলে কিন্তু সমস্যা, হাত দিয়ে খিরাইতে হয়, তখন কষ্ট লাগে। আমার একদিন কারেন্ট চলে গেছে, আমার হাতেও মানে হঠাৎ করে আবার হাত দিয়ে টানছিলাম একটা গাভীরে, পরে দেখি আবার আমার হাতে ব্যথা করতেছে, তখন খুব কষ্ট লাগে। ইস, যদি কারেন্টটা না যাইতো তাইলে কিন্তু আমি মেশিন দিয়ে দুয়াইতে পারতাম। তো দেখেন আজও আমি তিনটা গরু আজকে আমি যেই তিনটা আমি দুধ দহন করে আমার একটা দুধ মিলিয়ে আমি রেস্টে দিয়ে দিছি। এখন আমি সুন্দরীর দুধ দহন করব, আপনারা দেখেন, ঠিক আছে? আমি একটু হালকা একটু ফানায় নেই, একটু ফানায় নিলে দুধটা মানে ইজিলি চলে আসে, বুঝছেন? তো আপনারা দেখেন। আর কোনো বাইর যদি জানা মতো এরকম মেশিন কোনো খামারে পুরানো থাকে, আমার একটু নক করবেন, কারণ অনেক খামারি ভাই আমার কাছে জানতে চাইছে যে ভাই আপনি যে মেশিন যে নিছেন, এরকম যদি সেকেন্ড হ্যান্ড মেশিন পান তাইলে একটু আমাদেরকে জানাইবেন, কারণ অনেকের নতুন নেওয়ার কোনো মানে ক্যাপাসিটি নাই অনেকের, এর জন্য আমারে একটু ফোন দিয়ে বলে যে ভাই যদি সেকেন্ড হ্যান্ড মেশিন পান তাইলে একটু আমাদেরকে জানাইবেন, যেহেতু আপনি ভিডিও ছাড়েন, আপনার ভিডিও অনেকে দেখে, তাই আপনারে একটু বলতেছি যদি এরকম মেশিন যদি কারো কাছে থাকে একটু আপনি জানাবেন। তো আমি আমার মায়ার ভাইদেরকে এটাই বলতেছি, মেসেজটা দিতেছি, যদি কোনো খামারে এরকম মেশিন পইরা থাকে, কোনো কাজে লাগে না, আমাকে একটু নক করবেন, তো আরেক খামারি ভাইয়ের একটু উপকার হবে। দাদা মেশিনটা স্টার্ট বিসমিল্লাহ করে দিয়ে দেন।
এই যে আলহামদুলিল্লাহ, আমাদের দুধ দহন চলতেছে। আমি বাদশার মতো বসে আছি। আমি এখন বইসা বইসা এখানে দাদা আর আমি এখানে কফি খাবো। হ্যাঁ, দাদা আর আমি বইসা বইসা কফি খাবো। এদিকে দুধ দহন হইতেছে। এই যে রোবটে, এটা রোবট বলে নাকি, হ্যাঁ, রোবটে দুধ নিয়ে আসতেছে গরুর উলান থেকে। অনেকে বলে যে দুধ মানে গাভী নষ্ট হয়ে যায়, আর এই হয়ে যায়, সেই হয়ে যায়। ওই যে ভাই একটা কথাই আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা, কিনতে পারবো না টাকার অভাবে, কথা বলতে পারবো ডাবল ডাবল। হ্যাঁ, কেউ কি লাগাইয়া বলছে? কেউ প্র্যাকটিক্যাল কি কেউ দেখাইতে পারছে যে গাভীর উলান থেকে রক্ত আসতেছে এই মেশিনের দ্বারায়, গাভীর উলান নষ্ট হয়ে গেছে এই মেশিনের দ্বারায়? কেউ বলতে পারবে না। যদি কেউর কাছে যদি প্র্যাকটিক্যাল কোনো ভিডিও থেকে থাকে, আমারে সেন্ড করেন, ওই ভিডিওটা আমি ছাইরা দিব আমার চ্যানেলে, ছাইরা আমি দেখা দিব কোন কোম্পানির মেশিন দিয়া যে আপনার গাভীর উলান নষ্ট হয়ে গেছে, বাট দিয়ে দুধ আসতেছে। আপনারা আসলে কিছু কিছু ভাই আছে যে শুধু মানে অন্য নষ্ট করতে চায়। আমরা এই মেশিন দিয়ে প্রকৃতভাবে আমরা আরাম পাইতেছি। আমরা বলতে আমার আইয়ুব আলী ভাই, আমাদের ওই যে সিলেটে শিলামে আপনার একতা এগ্রো প্রথম দুইটা মেশিন, এখন চারটা মেশিন, মানে ডাবল মেশিন ওগুলা। উনার বড় ফার্ম তো ডাবল মেশিন, একটা মেশিন দিয়ে দুইটা গাভীর দুধ দহন হয়। ওই আইয়ুব ভাই, আলী ভাইয়ের খামারের সবাই মেশিন দিয়ে দুধ দহন করতেছে আমাদের এখন জানা মতে কয়েকটা ফার্মে। কিন্তু কিছু কিছু কমেন্ট আসে যে উলান নষ্ট হয়ে যায় এই সেই, তো আমাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখায় দিয়েন কোন মেশিনে কিভাবে উলান নষ্ট হয়। হ্যাঁ, এখন আমার সুন্দরীর দুধ দহন করতেছি, পরবর্তীতে আমার রানীর দুধ দহন করব। আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন। সুন্দরীর দুধ দহন শেষ, এখন আমি রানীর দুধ দহন করব। দেখেন, এই যে এখন রানীর মেশিনটা লাগাইতেছি। তো আসলে ফাঁকে দিয়ে বলি, প্রথম যেদিন মেশিনটা আনবেন, গরুর সাথে পরিচয় করাইতে হইলে 2-4 দিন সময় নিবে। কারণ হঠাৎ করে আইনা লাগাবেন, গরু লাফালাফি কইরা দেখবেন আপনার উপর দিয়ে চইলা যাইতেছে। কিন্তু এই দেখেন, আমি মেশিনটা হাতে নিয়া আমি বইসা আমার রানীরে লাগাইতেছি, ঠিক আছে? দেখেন, এই লাগিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ, রানীর দুধ দহন হইতেছে। আগে সুন্দরীর দুধ দহন করলাম, এখন রানীর দুধ দহন হইতেছে। এই যে আমি বইসা আছি, ওই যে দাদা এইভাবে বুকের উপরে হাত দিয়ে দেখো, দেখাও দাদারে দেখাও, হ্যাঁ, দাদাও দাঁড়াইয়া আছে। তো আসলে আমরা এই যে লাগাইয়া আমাদের কোনো কাজ নাই, লাগাইয়া আমরা বাবুয়ানা করতেছি, হ্যাঁ, আর ওইদিকে রোবটে মানে কাজ করতে আছে। তো এই মেশিনটা যে বানাইছে, যে আবিষ্কার করছে, এটা অবশ্য তুরস্ক কোম্পানির, আমি যতটুকু জানি। তো যে আবিষ্কার করছে আর যে বানাইছে তার জন্য আমি দোয়া করি। কিসের জন্য দোয়া করি? আমরা দেখেন খামারিরা একটা গাভীর দুধ দহন করতে হইলে এই যে চারটা বাটে যখন টানি, টানতে টানতে আঙ্গুল কিন্তু বেসেত হয়ে যায়, অনেক সময় রক্ত চলাচল মানে বন্ধ হয়ে যায় লাগে, এরকম আমার কাছে লাগে, কার কাছে কিরকম জানি না। আমি গাভীগুলার দুধ যখন হাত দিয়ে দোয়াই, তখন দোয়াইতে দোয়াইতে আমার হাত লাগে আর চলে না, তখন গরুর উলানেও দুধ থাইকা যায়, অনেক সময় থাইকা যায়, তখন গরুর উলান ফুইলা যায়, ম্যাস্টাইটিস রোগ হয়। আলহামদুলিল্লাহ, আমি আজ সকালবেলা আমি আমার গরুর কাছে যে বইসা যে দুধ দহন করতেছি, আপনাদের সাথে কথা বলতেছি, আজ একটা মাসের মতো হইতেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার রানীর দুধ দহন করতেছি, রানীর উলান, রানীর বাট আলহামদুলিল্লাহ ঠিক আছে। আগে কিছুদিন পর পর আমার রানী একটু ডিস্টার্ব করতো, উলান ফুইলা যাইতো, বাট চইলা আসতো। এই মেশিনটা যেদিন থেকে ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ আমার রানীর কোনোদিন আর বাটে বাত আসে নাই। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। আমি প্র্যাকটিক্যাল আপনাদের জন্য দেখাইতেছি। আসলে আমি এখন গাভীর ভিডিও এরকম ভাবে দেই না সরাসরি, এখন আমি সরাসরি দিতেছি, আপনারা দেখতেন মেশিন দিয়ে কিভাবে আমি দুধ দহন করি, ঠিক আছে? আমার কথাগুলা ভাই যদি ভালো লাগে আপনারা ভিডিওটা দেখবেন, যে ভাইর ভালো লাগে না স্কিপ করে চইলা যাইবেন, আমার ভিডিওটা দেখার দরকার নাই। হ্যাঁ, যদি কোনো কিছু আমার ভিডিও থেকে আপনারা যদি একটু করলে উপকার হয়, হ্যাঁ, এর জন্য আমি ভিডিও দেই। আপনাদের যার উপকার হবে ওরাই দেখবেন, যার উপকার হবে না ওরা আমার ভিডিও দেখার দরকার নাই, স্কিপ করে চলে যাইবেন। তো আমার রানীর দুধ দহন হইতেছে আলহামদুলিল্লাহ। রানীর পরে আমি আমার সোহাগীর মার দুধ দহন করবো, ওইটাও দেখাইবো। আর সবগুলা গরুর দুধ দহন আমি দেখাই দিব আপনাদেরকে। আচ্ছা, এখন আমি আমার এই যে সোহাগীর মার দুধটা দহন করতেছি, আপনারা দেখেন। হ্যাঁ, দেখেন, আমি বলছি আজকে তিনোটা গাভীরে দেখাই দিব। যে মেশিনটা স্টার্ট দেওয়ার পর একটা হাওয়ার মিটার আছে, ওই মিটারটা হাওয়ার জায়গায় আসলে পরে বাটে মানে লাগাতে হবে, আর নাইলে বাটে ধরবে না, এটা হাওয়ার সাহায্যে ধরে, ঠিক আছে? এই দেখেন আমি এখন লাগাইতেছি। এই যে আমি লাগিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ দুধ দহন চলতেছে। দেখেন আমি তিনোটা গাভী আজ প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাইলাম যে এই মেশিনের দ্বারায় আমি কতটুক মানে আরাম পাইতেছি, এর জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মায়ার ভাইয়েরা, আমার যত সাবস্ক্রাইবার আছেন, ভাই বোন আছেন, আমার অনেক বোনেরাও আমার ভিডিও দেখে, মা খালারাও দেখে আমার ভিডিও। সবার উদ্দেশ্যে আমি আজকে বলতেছি যে আমি যে এই তিনটা চারটা গাভীর দুধ দিয়ে আমার ফ্যামিলি চলতেছে বা আমার দাদার বেতন দিতেছি। অনেকের হয়তো 20টা গরু আছে, তার টানাটুনি যাইতেছে, আমার কোনো টানাটুনি যাইতেছে না, আলহামদুলিল্লাহ আমার চলতেছে। হয়তো আমার অন্য অন্য দিক দিয়ে হয়তো কিছু কিছু ইনকাম আছে, ওইটা দিয়ে আমার অন্য সাইড চলতেছে, কিন্তু এইটার দ্বারাই, এই গরুগুলার দ্বারাই আমার যে ইনকাম আসতেছে, ওই ইনকাম দিয়ে আমার দাদার বেতন হইতেছে, আমাদেরও চলতেছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমি বেশি কিছু চাই না, ঠিক আছে? যা চাই তা আল্লাহ দিয়ে দেয়, সাথে সাথে দিয়ে দেয়। মনে মনে ভাবছিলাম একটা মেশিন কিনবো, দেখেন এক ভাই একটা 70,000 টাকার মেশিন একটা গিফট করে ফেলছে, ঠিক আছে? তো গরুগুলাও আলহামদুলিল্লাহ আমারে হয়তো কিছুদিন আগে একটু গরুর প্রতি আমার খুব লস গেছে। আপনারা জানেন অনেকে যে আমার ললিতার মারে নিয়ে আইসা আমার খুব একটা মানে কষ্ট গেছিল। ওই কষ্টটা আল্লাহ এখন দূর করে দিছে, এখন আবার স্বাভাবিকভাবে ফিরে আসতে পারতেছে। এইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনাদের আলমগীর ভাই যেটা বলবে, কোনো আনলিগেল কোনো কথা বলবে না, লিগেল কথা বলবে। ভালো লাগলে ভিডিও দেখবেন, না লাগলে দেখার দরকার নাই, ঠিক আছে? তো এইটাই বলতেছি, আপনারা যদি কেউ মেশিন কেনার ইচ্ছুক থাকেন, আপনারা কিনে নিতে পারেন। যার 10-12টা গরু আছে, আপনারা মেশিন দিয়ে দুধ দহন করবেন, অনেক আরাম পাবেন। আমি এই যে আমার সুহাগীর মারে দুধ দহন করতে আমার অনেক, ওই গরুগুলার কাছ থেকে এটারে দুধ দহন করতে অনেক কষ্ট, কারণ এটার এই যে নিপুলগুলা ছোট চিকন হইয়া দুধ আসে, এর জন্য টানতে খুব কষ্ট হয়। কিন্তু এই যে মেশিনে টানতেছে, আলহামদুলিল্লাহ চাইরোটা বাট থেকে দুধ আসতেছে একুরেট ভাবে। আর অনেক এই যে মেশিনেও কিন্তু তার দুধ টানতে দেরি হয়। এমনি মনে করেন হাত দিয়ে টানতে যতটুকু মানে সময় নেয়, মেশিন দিয়ে টানলে তো তার অর্ধেক সময় নেয়। তারপরে মেশিনেরও দেরি হয় তারে দুধ দহন করতে, এইটাই। তো বন্ধুরা, আপনাদের সাথে আজ সকালবেলা শেয়ার করলাম দুধ দহনের মেশিনের কিভাবে দুধ দহন করতেছি। আর আপনাদের কাছে যদি কোনো খামারি ভাইয়ের কাছে পুরানা মেশিন থাকে, আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছে কাস্টমার আছে, আমি বেচাইয়া দিতে পারবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।